দেখুন সামনে দিক পিছনের চাকা দিয়ে কিভাবে কাদা শিখতেছে। এটাই হচ্ছে গিয়ে একটা ভিডিওতে আমি বলছি যে এই কাদাটা কিংবা এই পানিটা কিন্তু খুবই পরিমাণের বিপজ্জনক। পিছনে যে থাকবে সে কিন্তু একবারে অবস্থা কাহিল হয়ে যাবে তার। কাজ শেষ করে বেরোয় যাচ্ছি আমি এখন। এখন যখন আমি যাচ্ছি তখন যাব আফতাবনগরে। সুন্দর একটা রোদ উঠছে এদিক দিয়ে। বাইকের চাবিটা, এই চাবির এখানে হালকা একটু ভিজে আছে। তো ভিজে আছে কিসে সেটা আমি আপনাদেরকে বলছি।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page Popo Rider. এখন যখন আমি ভিডিও করতেছি, এখন আমি আছি হচ্ছে নব থিয়েটারের সামনে যে রোডটা আছে, এই রোডটার সিগন্যালে পড়া। সো আমি যাব একটু স্টার নিউজে, ছোট একটা কাজ আছে। সো সেই সুবাদে আর কি স্টার নিউজে যাওয়া লাগতেছে। পিছনের চাকা দিয়ে কিভাবে কাদা শিখতেছে, এটাই হচ্ছে গিয়ে একটা ভিডিওতে আমি বলছি যে এই কাদাটা কিংবা এই পানিটা কিন্তু খুবই পরিমাণের বিপজ্জনক। পিছনে যে থাকবে সে কিন্তু একবারে অবস্থা কাহিল হয়ে যাবে তার। সুন্দর একটা রাস্তা দিয়ে সুন্দর একটা ওয়েদার আজকে, কারণ বৃষ্টি নামছে সকালবেলা, প্রচুর বৃষ্টি নামছে, এখনও টুপটাপ টুপটাপ ছোট ছোট ফোঁটায় বৃষ্টি পড়তেছে। এই হচ্ছে গিয়ে ওয়েদারের অবস্থা। ওয়েদারটা খুবই ঠান্ডা আজকে, বাতাসও আছে এবং বৃষ্টির কারণে ওয়েদারটা প্রচুর ঠান্ডা, যে কারণে আর কি যারা বাইক রাইড করবে তাদের জন্য জোস একটা ওয়েদার। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমাকে বলবেন যে লং রাইডে কোথায় গেলে ভালো হয়, কোথার ভিডিও আপনারা দেখতে চান, তো আমি সেটার ভিডিওই দেওয়ার চেষ্টা করব এবং সেখানেই যাওয়ার চেষ্টা করব। আজকে যেহেতু সকালবেলা বৃষ্টি নামছে, গাছপালা খুবই সতেজ হয়ে আছে, খুবই মানে মনোরম পরিবেশ গাছপালা গাছপালার দিক দিয়ে। সো রোদের আলোতে গাছের যে সবুজ রংটা সেটা আরও সুন্দরভাবে ফুটে আছে এই বৃষ্টির ভিতরে। সো এই হচ্ছে গিয়ে অবস্থা। আর গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে, আমি বৃষ্টিটা নামার আগে কাজটা শেষ করার চেষ্টা করব, কারণ বৃষ্টিতে ভেজা যাবে না, বৃষ্টিতে ভিজলে জ্বর চলে আসতে পারে। এই কারণে বৃষ্টি নামার আগেই কিংবা বৃষ্টি শুরু হওয়ার আগে আমি কাজটা শেষ করার চেষ্টা করব। যেহেতু রোদ আসছে সেহেতু একটু সময় মেবি পাবো, কারণ বৃষ্টি নামতে তো একটু সময় লাগবে। সো সময়টা মেবি পাবো। সো ডান দিয়ে যেতে বলতেছে, যে একটা চত্বর আছে, চত্বরটা আসলে রোড চেনা, রোডঘাট চেনা না থাকলে যা হয় আর কি, তা আমারও সেটাই হচ্ছে।
সো এই চত্বরটা ক্রস করার পরেই মেবি স্টার নিউজ। আর আর প্রাইভেট কার, আর রাস্তায় অনেক গাড়ি আজকে, অনেক গাড়ি রাস্তায়, জানি না কেন বাট রাস্তায় অনেক গাড়ি। এটা হচ্ছে গিয়ে আহসানুল্লাহ ইউনিভার্সিটি। সো আহসানুল্লাহ ইউনিভার্সিটির পাশ দিয়ে আমি যাচ্ছি এখন যখন যাচ্ছি। আর এই চত্বরটা ঘোরার পরে এই যে টং দোকানগুলো, ওই টং দোকানগুলো মেবি টং দোকানগুলোতে মেবি স্টুডেন্টরা, আহসানুল্লাহ স্টুডেন্টরাই আছে, তারা একটু হালকা পাতলা নাস্তা পানি করতেছে, হবে এরকম কিছু একটা। হ্যাঁ, স্টার নিউজে চলে আসছি মেবি। তো কাজটা শেষ করে দেন আপনার সাথে আপনাদের সাথে আবার আসতেছি। কাজ শেষ করে বেরোয় যাচ্ছি আমি এখন। এখন যখন আমি যাচ্ছি তখন যাব আফতাবনগরে। সুন্দর একটা রোদ উঠছে এদিক দিয়ে, আর সুন্দর সুন্দর ওয়েদার। এই সুন্দর ওয়েদারের ভিতরে সুন্দর সুন্দরভাবে জ্যাম লেগে আছে। তো এরকম ওয়েদার পাওয়া কিন্তু আশীর্বাদ, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একটা ওয়েদার। বৃষ্টি নামছে, বৃষ্টি নামলে কি হবে, কিন্তু রাস্তায় যে ভিজা ভাবটা ভিজা ভাবটা নেই। আর মেন কথা হচ্ছে গিয়ে রোদে তাপও নেই, রোদের যে তাপটা হওয়ার কথা ছিল সে তাপটা নেই। আর এই কারণেই রাইড করে অনেক মজা লাগতেছে, অনেক ঠান্ডা, রাইড করে অনেক ঠান্ডা লাগতেছে। তো এই নীল আকাশে সবুজটা আরো সুন্দর দেখাচ্ছে। তো দেখতেই পারতেছেন প্রচুর রোদ, কিন্তু এই রোদের যে যতটুকু গরম হওয়ার কথা ওই গরম ভাবটা কিংবা গরম আভাটা নেই, এদিক দিয়ে শান্তি আছে। আমি এখন যখন ভিডিও করতেছি হাতিজিলের রাস্তায় ঢুকে গেছি। এখান থেকে আমি শাখা রাস্তা দিয়ে শাখা রাস্তা থেকে মেন রোডে ঢুকে যাব। হাতিরঝিলে একটু পরিমাণের রাস্তাটা নষ্ট হয়ে আছে, রাস্তাটা নষ্ট হয়ে আছে এই কারণে বৃষ্টি নামলে বৃষ্টির ফোঁটা কিংবা বৃষ্টির পানি পড়লে রাস্তার বিটুমিন থেকে যে খোয়াটা আছে পিচ, ওই পিচটা ছেড়ে দেয়, এই কারণে একটু একটু নষ্ট হয়ে যাচ্ছে। এটা আবার বৃষ্টিটা শেষ হয়ে গেলে রিপেয়ার করে দিবে, সমস্যা নেই। কিন্তু মেইন সমস্যা হচ্ছে গিয়ে একটু বৃষ্টি নামলে হাতিরঝিলে এই যে দেখছেন পানি জমে থাকে, এটাই হচ্ছে গিয়ে মেইন সমস্যা। এই পানি জমে থাকলে বাইক কিংবা গাড়ি এগুলো নষ্ট হয় বেশি, এবং এগুলোতে পানি কিংবা কেদা জড়ায় বেশি, লেগে থাকে বেশি। সো এইটা হচ্ছে কি মেইন সমস্যা, এই পানি জমে থাকাটা। পানি জমে না থাকলে রাস্তাটা খুব সুন্দর, রাস্তার ভিউটাও খুব সুন্দর, আর এই রাস্তায় রাইড করেও প্রচুর মজা আলহামদুলিল্লাহ।
দেখছেন জায়গায় জায়গায় পানি জমে আছে। এই পানি জমে থাকলে কিন্তু রাস্তা আরও বেশি ক্ষতি হয়। যেখানে বৃষ্টির পানি জমে থাকবে সেখানে কিন্তু রাস্তার বিটুমিন ছেড়ে দেবে বেশি বেশি করে এবং গর্তটাও বেশি বেশি বড় হবে। এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো কালকে ট্যাঙ্কি লোড করার পরে আজকে সকালবেলা যখন আমি বাইক নিয়ে বেরোবো তো দেখলাম যে আমার এই চাবির এখানে, বাইকের চাবিটা, এই চাবির এখানে হালকা একটু ভিজে আছে। তো ভিজে আছে কিসে সেটা আমি আপনাদেরকে বলছি। এই পাশেও পানি জমে আছে, ওই যে পানি জমে আছে ওইখানে তো এরকম পানি জমে থাকে যে বাইক গাড়ি এগুলো ওয়াশ করে দাঁড়ায় দাঁড়ায়, মানে বাইক দাঁড়া করে কিংবা গাড়ি দাঁড়া করে পাশের দোকান থেকে একটা ডিটারজেন্ট কিংবা একটা কোনো কিছু কিনে নিয়ে পরে ওইখান থেকে ডলে ডলে হাত দিয়ে ওয়াশ করে। এরকম পানি জমে থাকে, প্রচুর পানি জমে থাকে। আর ওয়াও সিন ভাই, ওয়াও সিন, মানে ঢাকার সিন যে এত সুন্দর, আমি হাতিরঝিল এরিয়ায় না ঢুকলে কেউ বুঝতে পারবে না যে ঢাকার সিন ওয়াও ওয়াও, এক কথায় ওয়াও। এই উঁচু উঁচু বিল্ডিংয়ের মাঝখানে হাতির ঝিলে যে সবুজটা, ন্যাচারাল যে সবুজটা, এই সবুজটা ভালো একটা ফিল দেয় এই ব্যস্ত শহরে, ব্যস্ত নগরে। এই হচ্ছে কথাবার্তা। আর হচ্ছে আমি এই তেলের যে ট্যাঙ্কিটা, মানে তেলের যে চাবির যে লকটা, ওইখানে যে ভিজে আছে, পরে হাত দিয়ে একটু নিয়ে দেখলাম যে এটা হচ্ছে ফুয়েল। তো ফুয়েল তো আমি অতিরিক্ত লোড করি নাই, মানে গাদায় গাদায়ও লোড করি নাই যে ওখানে ভিজে থাকবে। তো এই কারণে এই এই কাহিনীটা কিসের জন্য হলো যদি কেউ জানেন অবশ্যই জানাবেন। আর যদি আমার লকটা চেঞ্জ করা লাগে তাহলে লকটা চেঞ্জ করে ফেলবো। কিন্তু এখানে একটা সমস্যা আছে, লকটা রিপেয়ার করলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ আমি যদি লকটা চেঞ্জ করি তাহলে আমার একসাথে তিনটা লক চেঞ্জ করা লাগবে। কারণ আপনি আপনার বাইকের চাবিতে, এক চাবিতে কিন্তু তিনটা লক খোলে, এটা আপনারা জানেন কি না জানি না। একটা হচ্ছে ব্যাক সিট, আর একটা হচ্ছে বাইকের ইগনিশন, আর একটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক লক, কিংবা ফুয়েল ফুয়েল ট্যাঙ্কের যে কাভারটা আছে, যে ঢাকনাটা আছে, ওই ঢাকনাটা। তো আমি যদি যে কোনো একটা চেঞ্জ করি সেক্ষেত্রে আমাকে তিনটাই চেঞ্জ করতে হবে যদি আমি চাবি একটা রাখতে চাই, আর না হলে আমাকে আর একটা এক্সট্রা চাবি ক্যারি করতে হবে ট্যাঙ্কির জন্য। এই হচ্ছে গিয়ে কথাবার্তা। কোনটা করলে ভালো হয় আপনারা জানাবেন যে কোনটা করাটা ভালো। আমি এই জিনিসটা এই সম্পর্কে জানি না, আমার নতুন অভিজ্ঞতা হচ্ছে এটা। সো কোন জিনিসটা ভালো হবে করলে অবশ্যই আপনারা জানাবেন, আমিও জানবো এবং সেই জিনিসটাই করার চেষ্টা করব। দেখা যাক কতদূর কি আপনাদের জানাতে পারি। আজকে খুব জ্যাম, আমি বাম দিয়ে ঢুকে যাব।
বাম দিয়ে একটা বাইপাস রোড আছে, এই রোডটা দিয়ে বেরোনো যাওয়ার চেষ্টা করব। এই বাইপাস রোডটা হয়ে অনেকের অনেক সুবিধা হয়েছে, হাতিরঝিল থেকে ডাইরেক্ট বাইপাস নিয়ে উঠে যাওয়া যায়। আর মেন হাতিরঝিলের এক্সিটে এক্সিট মুখে যে জ্যামটা হয়, এটা সাধারণত হয় হচ্ছে, এমনিতেই তো রাস্তায় এরকম জ্যাম থাকে, গাড়ি ঘোড়া ধীরে ধীরে চলে, তারপরেও ওই এক্সিট মুখে একটা ফুয়েল পাম্প আছে, একেবারে এক্সিটের সাথে মিলানো ফুয়েল পাম্পটা। তো ওই যারা আর কি ফুয়েল ভরে কিংবা ফুয়েলের সিরিয়ালে দাঁড়ায়, আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলছি যে ফুয়েলের একটা সিরিয়াল আছে, যে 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 যেই পাম্প থেকেই কিংবা যে ফিলিং স্টেশন থেকেই ফুয়েল ভরুক না কেন, ফুয়েল লোড করুক না কেন, একটা সিরিয়াল থাকে। একটা অনেক গাড়ি, ঢাকা শহরে অনেক গাড়ি, এই গাড়িতে যদি সবাই সবাইকে একসাথে ফুয়েল দিতে যায় তাহলে কিন্তু ব্যাপারটা একেবারে বাজে হয়ে যাবে, একেবারে হযবরল হয়ে যাবে। সো এই কারণে যারা ফুয়েল ভরে তাদের একটা সিরিয়াল মেনটেন করতে হয়। তো ওই সিরিয়ালে থেকে থাকতে থাকতে একটা জ্যাম কিংবা একটা লম্বা লাইনের সৃষ্টি হয়। তো ওই লাইনটা একেবারে হাতিরঝিল পর্যন্ত ঢুকে যায়। সেটা অটো হোক, সরি সেটা সিএনজি হোক, সেটা বাইক হোক, সেটা প্রাইভেট কার হোক কিংবা বা ট্রাক হোক, যে কিছুই হোক, যা কিছুই হোক না কেন, একেবারে হাতিরঝিল পর্যন্ত পেয়ে যায়। সো ওই হাতিরঝিল পর্যন্ত পেয়ে যাওয়াতে ওই প্রবেশ মুখে অনেক একটা বড় জটলা বেঁধে থাকে। তো ঢুকে পড়ছে আফতাবনগরে, আফতাবনগর গেট দিয়ে। রাস্তার সামনে অনেক জ্যাম ছিল, এই কারণে আর ভিডিও করতে পারিনি, অফ করা ছিল। সো আমি যেটা বললাম আর কি, তো ওই ফুয়েল পাম্পটার কারণেই আর কি অধিকাংশ জ্যামটা লেগে থাকে হাতিরঝিলের এক্সিটে। যারা আর কি বের হয় কিংবা যারা ফুয়েল লোড করে তারা ওদিক দিয়েই ঢুকে এবং ওখান দিয়ে সিরিয়াল মেনটেন করে। আর লাইন, বড় লাইন হলে ওখান থেকেই লাইন লাইন লাইনে দাঁড়ায়। সো এই হচ্ছে গিয়ে আজকের অ্যাক্টিভিটিস আমার। তো আজকের ভিডিও থেকে অনেক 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 কথা বলছি, অনেক মজা করছি আপনাদের সাথে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন, পোপোকে দেখতে থাকবেন। Tata, bye bye.